Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুব সহজে যখন তখন বাড়িতে তৈরি করতে পারবেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি এক কাপ ছোলার ডাল। ছোলার ডাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ছোলার ডালের পেস্টের মধ্যেই কাঁচা লঙ্কা দেওয়া ছিল। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, ডাল বাটা যখন পেস্ট করা হবে তখন কিন্তু কোনো রকম জল আমি দিচ্ছি না, খুব শুকনো শুকনো করেই কিন্তু বেটেছি যাতে ডালের পেস্টটা খুবই আঠালো হয়। এরপরে গরম তেলের মধ্যে বড়া তৈরি করে নেব। আর এই বড়াগুলো মিডিয়াম সাইজের করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আর কিছুদিন আগেই নিরামিষের আরেকটি রেসিপি আমি শেয়ার করেছিলাম বিনা মশলায়, সেটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। একটা পেস্ট আমি তৈরি করে নেব, সেটা হচ্ছে এক বড় চামচ হলুদ সর্ষে, সামান্য লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ডালের বড়াগুলো তৈরি হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষের পেস্ট। সর্ষে বাটা দিয়ে কিন্তু তেলের মধ্যে নাড়তে হবে না, কারণ সর্ষের পেস্ট তেলের মধ্যে নাড়াচাড়া করলে তেতো ভাব চলে আসবে। তাই কোনো রকম নাড়াচাড়া না করে এর মধ্যে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ জল। যেই বাটিতে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই বাটি মেপেই দু বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। আর এই গ্রেভি বা সর্ষের যে ঝালটা তৈরি হলো সেটা কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। প্রায় দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আরও তিন মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে রেখে দিতে হবে। ফোটানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই বড় চামচ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, কারণ এটা দিলে বড়ার ঝালের টেস্ট দুর্দান্ত হয়। একবার ট্রাই করে দেখবেন। আর ঢাকা দিচ্ছি, ঢাকাটা কিন্তু সম্পূর্ণ দিচ্ছি না, এরকমভাবে দিলাম।
এরকম অবস্থায় তিন মিনিট পরে ঢাকাটা সরালাম। দেখুন বড়ার ঝাল কিন্তু একদমই রেডি, গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম প্রস্তুত। তবে আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার সম্পূর্ণ ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিচ্ছি গ্যাসের ওভেন অফ করে। দু মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর আমার চ্যানেল my veg food যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে রেসিপিগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।